আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটি থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, যাদের থাই পাঙ্গাস মাছের পোনা প্রয়োজন হবে দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন নতুন বছরের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মাছগুলোকে হোম ডেলিভারিও দিয়ে থাকি, অথবা আপনি চাইলে আমাদের Fish ফার্ম থেকে এসেও আপনারা এই মাছগুলো নিতে পারবেন। আর আমাদের এই থাই পাঙ্গাসগুলো কিভাবে চাষ করবেন, এই মাছগুলো 3 থেকে 4 মাসে আপনারা বাজারে বাজারজাত করতে পারবেন। যেখানে অন্যান্য মাছ 1 বছর 2 বছর লেগে যায়, সেখানে আপনারা এই থাই পাঙ্গাসগুলো অল্প দিনই আপনারা চাষ করে বাজারে বাজারজাত করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস ছাড়াও দেশি গুলশা, দেশি ট্যাংরা, মনুসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, গুলশা, ট্যাংরা ইত্যাদি সকল ধরনের মাছের পোনাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের পোনা আপনারা ক্রয় করে নিতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন মাছের রেণু এবং দানিপোনা দিতে পারবো ইনশাআল্লাহ।